আগামীকালের ম্যাচে বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছে না নিউজিল্যান্ড, এমনটিই জানিয়েছেন নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার। তবে বাংলাদেশ ভারতের বিপক্ষে বাংলাদেশের টপ অর্ডার যেভাবে কোলাপস করেছে সেটি থেকে ঘুরে দাঁড়াতে আগামীকালের ম্যাচে বাংলাদেশ একাদশে আসতে যাচ্ছে দুটি পরিবর্তন এবং শেষ আপডেট পাওয়া পর্যন্ত দুটি পরিবর্তন নিয়েই নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামছেন বাংলাদেশ। কোন দুটি পরিবর্তন আসছেন কোন জায়গায় সেটিই জেনে নেব। যেখানে বাংলাদেশের ওপেনিংয়ে সম্পূর্ণ ব্যর্থ ছিলেন সৌম্য সরকার, ভারতের বিপক্ষে 5 বল খেলে 0 রানে আউট হয়েছেন। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্যর রেকর্ড বরাবরই ভালো, তাই আরও একটি সুযোগ সৌম্য সেখানে পাচ্ছেন। আগামীকাল নিউজিল্যান্ডের বিপক্ষে ওপেনিংয়ে থাকছেন সৌম্য সরকার। তার সাথে ওপেনিং করতে দেখা যাবে তানজিদ হাসান তামিমকে, যে ভারতের বিপক্ষে ভালো একটি শুরু করেছিলেন, তবে 24 রানের পর আর এগুতে পারেননি। তাই এই দুই ওপেনারকেই দেখা যাবে ওপেনিং করতে। এবং 3 নম্বরে আবারও দেখা যাবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে, এবং শান্তর এটি কঠিন একটি পরীক্ষা হবে, কারণ তিনি সম্পূর্ণ ব্যর্থ ছিলেন অধিনায়ক হিসেবে এবং ব্যাটসম্যান হিসেবে। দুটি ক্ষেত্রেই আগামীকাল নিউজিল্যান্ডের বিপক্ষে সাফল্য পেতে হবে নাজমুল হোসেন শান্তকে। 4 নম্বরেও ব্যাটিং করতে দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে, সেখানেও কোনো পরিবর্তন আসার আসলে কোনো সুযোগ নেই। তবে 5 নম্বর জায়গাটিতে আসতে যাচ্ছে পরিবর্তন মুশফিকুর রহিম, যিনি গত ম্যাচে ভালো করতে পারেননি, যদিও কিউইদের বিপক্ষে মুশফিকের রেকর্ড ভালো। তবে মাহমুদুল্লাহ, যিনি ম্যাচ ফিট না থাকায় গত ম্যাচে খেলতে পারেননি, তিনি এবার ম্যাচ ফিট হয়েছেন এবং সে কারণেই হয়তো একাদশ থেকে বাদ দিতে দেওয়া হচ্ছে মুশফিকুর রহিমকে। সে কঠিন সিদ্ধান্তটি নিতে যাচ্ছেন কোচ ফিল সিমন্স এবং মাহমুদুল্লাহ রিয়াদ একাদশে চলে আসলে একাদশ থেকে বাদ যাবেন মুশফিকুর রহিম। 6 নম্বর জায়গাটিতে বরাবরই সামলাবেন তাওহিদ হৃদয়, যাকে নিয়ে ছিল শঙ্কা, কারণ তার পায়ে ক্র্যাম্প এসেছিল, তবে এখন সেটি অনেকটা সেরে গিয়েছে এবং আগামীকাল তাওহিদ হৃদয় 6 নম্বরে মিডল অর্ডার সামলাবেন, যেখানে 7 নম্বরে আসবেন জাকের আলী অনিক। এ ব্যাটারকে ভারতের ম্যাচে তিনি যেভাবে ব্যাটিং করেছেন সেটি করতে হবে কিউইদের বিপক্ষে এবং ফিনিশিংয়ে নিতে হবে বড় দায়িত্ব। সেই সাথে মুশফিক না থাকলে উইকেট কিপিংয়ের দায়িত্ব পালন করতে হবে জাকের আলী অনিককে। এবং 8 নম্বরে থাকবেন রিশাদ হোসেন, যে ভারতের বিপক্ষে তার ক্যারিয়ার সেরা বোলিং করেছেন, 10 ওভার বোলিং করে 38 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন। তাই পাকিস্তানের পিচে কালকে রিশাদকে প্রমাণ করতে হবে নিজেকে। এবং পেস বোলিং ইউনিটে শুধুমাত্র তাসকিন আহমেদ ছাড়া মুস্তাফিজ এবং সাকিব দুই পেসারই ব্যর্থ ছিলেন ভারতের বিপক্ষে। তাই পেস বোলিং ইউনিটে আসতে যাচ্ছে একটি পরিবর্তন, তানজিম হাসান সাকিবের বদলে একাদশে আসবেন নাহিদ রানা, যিনি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টেস্টেই সকলের চোখ নিজের দিকে কেড়েছিলেন। এবার সে রাওয়ালপিন্ডিতেই নিউজিল্যান্ডকে আগামীকাল থমকে দিতে নাহিদ রানাকে ব্যবহার করবে বাংলাদেশ এবং নাহিদ রানার সাথে বাকি দুই পেসার হিসেবে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজই থাকবেন একাদশে। এ পরিবর্তিত একাদশ নিয়েই নিউজিল্যান্ডের বিপক্ষে এখন খবর পাওয়া পর্যন্ত খেলতে নামবেন বাংলাদেশ। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkwords.